সহজপাঠ চ্যানেলে আজকে আমরা ক্লাস 7-এর ক্লাস করাচ্ছি। দেখো, প্রায় গরমের ছুটি শেষ, গরমের ছুটি শেষ হয়ে গেছে, আমরা নতুন করে ক্লাস শুরু করলাম। এবং আজকে যেটা আমরা আগের দিন করিয়েছিলাম, বীজগণিতের সূত্র কিছু আমরা শিখিয়েছিলাম। আজকে সেই সূত্রের উপর বেস করে সেই সূত্রের অ্যাপ্লিকেশন মানে প্রয়োগ, সেই সূত্রগুলো শিখলাম কোথায় কোথায় আমরা করবো। বীজগণিতের সবচেয়ে একটা ইম্পর্টেন্ট থিংস হচ্ছে কি করে কোন সময় কোন সূত্রটা আমরা কাজে লাগাবো, এটাই হচ্ছে বীজগণিতের মূল বিষয়। আমি এখন প্রথমে খুব সোজা দিয়ে দুটো সূত্র আমি আরেকবার লিখিয়ে দিচ্ছি। A plus B whole square সমান A square plus 2ab plus B square, ঠিক তেমনি A minus B whole square সমান A square minus 2ab plus B square. এবং আরেকটা আমরা জিনিস দেখেছিলাম, A square plus B square সমান A plus B whole square minus 2ab, আর দু নম্বর A minus B whole square plus 2ab। আর একটা আমরা দেখেছিলাম A plus B whole square by 2 plus A minus B whole square by 2। এই যে তিনটে সূত্র কোনটা কোন সময় লাগবে, এইটাই হচ্ছে বীজগণিতের এই অ্যাপ্লিকেশনটাই হচ্ছে মেন জিনিস। তাহলে আমি আগে প্রথমে শুরু করছি। ধরো একটা অঙ্ক দিয়েছে x plus 5 whole square, এটা আমরা কি করব? এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাটা just x square plus 2 into x into 5, 2ab plus 5 square, that means x square plus সহগগুলো গুণ হচ্ছে 10x plus 5 square মানে হচ্ছে 25। This is answer. এই হয়ে গেল এটা। এইবার এই একটা অঙ্ককে দেখো আমি কতভাবে করাতে পারি যেটা তোমাদের বইয়ে নেই। যে একে বললো যে x plus 5কে দুটি পদের অন্তরের বর্গ করো, মানে x plus 5 আছে, আমার a minus b whole স্কোয়ারের ফর্মুলায় আনতে হবে। দেখো এইটাই হচ্ছে এখানে বুদ্ধির অঙ্ক। কিন্তু দেখুন আমরা কি করব, যে তোমরা ভাববে a minus b, এখানে তো মাঝখানে প্লাস আছে, কি করে আনবো? এইটা দেখানোর জন্য দেখো x মাঝখানে মাইনাস হবে, তাহলে মাইনাস কখন হয়? আমরা সূত্রে বীজগণিত মাইনাসে মাইনাসে প্লাস, that means এইখানে মাইনাস করলাম। এবার এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করে দিলাম। দেখো মাইনাসে মাইনাসে প্লাস প্লাস হচ্ছে, এই জিনিসটাও যা এইটাও, কিন্তু আমরা কিভাবে প্রকাশ করছি মাইনাসে। তার মানে এইবার এটাকে আমরা কি করব, এক্স এর whole square minus 2ab, এই ফর্মুলাটা 2 ইন্টু এক্স, এক্স আছে, বি কে এখানে বি হচ্ছে -5, তাইলে -5 প্লাস -5 এর whole square, that means x square মাইনাসে মাইনাসে প্লাস, দেখো 10x plus minus minus plus. আমি বলেছি যখন সূচক বা ইন্ডেক্স যখন জোরে হবে তখন সেটা প্লাসেই হবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে 25। দেখো অ্যান্সার কিন্তু দুটো সেম জিনিস, কিন্তু যদি একটু বুদ্ধি করে দিয়ে দেয় যে এই এক্স প্লাস 5টাকে তোমরা মাইনাসের এ মাইনাস বির ফর্মুলায় তোমরা ইউজ করো, এইটাই কিন্তু এখানে মজার অঙ্ক। হ্যাঁ, আবার এরকম একটা অঙ্ক থাকতে পারে যে এই অঙ্কটাকেই দেখো, আমি একটা অঙ্ককে কতভাবে দেখাচ্ছি, এক্স মাইনাস 5 এর হোল স্কোয়ার, একে স্বাভাবিক নিয়মে করব হচ্ছে x square minus 2ab 2 into x into 5 plus 5 এর স্কোয়ার, মানে x square minus 10x plus 25। দেখো 5 দুগুণে 10, 10x। এইটাকে বললো না, এটাকে এক্স মাইনাস 5টাকে এ প্লাস বির ফর্মুলায় করো, আগের মতো এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলায়, অ্যান্সার is same থাকবে, কিন্তু তখন আমরা করব কি এক্স মাইনাস 5 এইটাকে আমরা প্লাসে করব, তখন এক্স প্লাস মাঝখানটা প্লাস, তাহলে এখানটায় কি হবে -5। এই জিনিসটা কিন্তু তোমরা চট করে শিখতে পারবে না, কিন্তু এইটা কেসিন আগে গিয়ে অঙ্কগুলো পাবে এবং তখন এই জিনিসটা কিন্তু দিয়ে দেবে, তোমরা ঘাবড়ে যাবে, এ বাবা এ প্লাস বি কি করে করবে এক্স মাইনাস 5টাকে। দেখো তখন হবে আমরা x square plus 2ab 2 into x into minus 5, b হচ্ছে এখানে -5 প্লাস -5 এর হোল স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 10, এই প্লাসে মাইনাসে -10x, আবার ওটা 25। দেখো answer is both is same, কারণ ফর্মুলা যাই হোক একইভাবে চলবে। এই যে জিনিস, তার মানে তোমাদের দেখো গণিত প্রভায় যে অঙ্কগুলো আছে যদি একটু ভালোভাবে প্র্যাকটিস করতে চাও, যে অঙ্কই থাক, 2x plus 3y, হ্যাঁ একে তুমি দুটো ভাবে করো, দেখো দুটো দুটো জিনিসই হয়ে যাবে এবং তোমাদের মাইনাস প্লাসের চিহ্নটা খুব ভালোভাবে হয়ে যাবে। এইবার একটা অঙ্ক দিল তোমাকে, ধরো আমি দেখো বই কিছু ধরছি না, দেখো এইটা বললো এইটার বর্গ করো, কি করবে, এইটার বর্গ করো, দেখো কি করবে, এটা ঘাবড়ে যাচ্ছ। জিনিসটা মানে কি, এই জিনিসটা মানে কি, এই জিনিসটা যদি আমরা করব কি, এই 7টাকে এর ভিতরে ঢুকবো, কারণ এটা কমন নিয়ে এসেছে 14x plus 21y, ঠিক আছে। এইবারে a square plus 2ab plus b square. এইবার আমরা যখন একটা অঙ্ককে করতে করতে আসছি, যখন এটা 14 বা এইরকম বলে দিতে পারে যে 49 49, আরো একটু দেখো আমি জটিলভাবে অঙ্কটাকে নিয়ে আসি। এইটার মানটা নির্ণয় করো। দেখো 49টা কিন্তু স্কোয়ারের মধ্যে নেই, তখন আমাকে করতে হবে কি, আমাকে করতে হবে হয় আমার 49টাকে বাদ রেখে, একদম 49টাকে এখানে বাদ রাখলাম। দেখো আমি এরকম করলাম, 49কে বাদ রেখে দিচ্ছি। এইটা আমরা করছি 2x এর whole square plus 2 into 2x into 3y plus 3y এর হোল স্কোয়ার। এই 49 49-এর মতো রয়েছে, 4x square plus 12xy plus 9y square. Okay, এইবার এই 49কে এর মধ্যে ঢুকিয়ে দাও, 49 ইন্টু 49, 49 ইন্টু এইটা করে করতে পারো বা এইরকম। আর একটু বুদ্ধি করে করলে দেখো 49 কার স্কোয়ার, 7 স্কোয়ার, তাহলে 7 into 2x plus 3y, তারপর হোল স্কোয়ার, তারপরে 7টাকে এর মধ্যে ঢুকিয়ে দাও, 14x plus 21y। এইবারে একে করে যাও a square plus 2ab plus b square. এই যে একটা অঙ্ক নিয়ে বিভিন্নভাবে খেলবে তোমরা, কিভাবে করানো যায় এই জিনিসটা যখন এখানে। এইবারে আমি একটা তোমাদের জিনিস দেখাচ্ছি, দেখো এইটা হচ্ছে যে কোনো পদকে, যে কোনো দুটো পদের সমষ্টির বর্গ বা দুটো পদের অন্তরের বর্গ। এটা হচ্ছে বীজগণিতের এই a plus b whole square a minus b whole স্কোয়ারের প্রথম পর্যায়। এইবার আমার একটা অঙ্ক দেখো, আমি তোমাদের বই থেকে যাচ্ছি, 12.2 নিজে করি। 12.2-তে তোমাদের দিয়েছে ধরো P plus Q plus R এর হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে আমরা কি করব, তুমি তো এখন জানো না P plus Q plus R। আমি করছি কি দেখো, পি প্লাস কিউ দুটো নিয়ে নিলাম plus R whole square. A হচ্ছে এ মানে এইটা মানে হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ স্কোয়ার, সরি এটা হচ্ছে এই, এটা হচ্ছে এই। তাহলে এবার আমরা কি হবে, এইটা এ মানে পি প্লাস কিউ এর whole square plus 2 into P plus Q, P plus Q হচ্ছে এ আর আর হচ্ছে B into R plus R square. তারপরে কি হচ্ছে, এইবারে আবার পি প্লাস কিউটাকে কিন্তু ভাগাবো, P square plus 2pq plus Q square, এটা ভাঙলো। এইটা আবার হচ্ছে 2 আর দিয়ে পি কে গুণ, 2pr plus 2qr plus r square. এবার একটু একে সাজিয়ে গুছিয়ে লিখি সুন্দর করে, P square plus Q square plus R square plus 2pq plus 2pr plus 2qr, this is. এবং এইটা কিন্তু আমরা ফর্মুলায় পাইনি, আরেকটা ফর্মুলা যেখানে লিখিয়েছিলাম সেখানে লিখে নাও, a plus b plus c square, that means a square plus b square C square plus 2ab 2bc 2ca, 2ab plus 2bc plus 2ca। তোমাদের যেখানে নোট করিয়েছিলাম সেখানে লিখে দাও, তিনটে পদের সমষ্টি তার বর্গ। ঠিক আছে, দেখো করাতে করাতে কি সুন্দর অঙ্কগুলো আসে। হ্যাঁ, এইটা কিন্তু ওইভাবে করবে। ঠিক আছে, এইবারে আমি তোমাদের যেটা করছি, পূর্ণ বর্গাকারে প্রকাশ করো। একটা রাশি দিল, তাকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করব। কিরকম? আচ্ছা, আরেকটা আমি অঙ্ক দেখাই একটুখানি। 2x, ঘাবড়ে যেতে পারো, 2x by 3 minus 3y by 4 এর হোল স্কোয়ার। ফ্র্যাকশনে আছে মানে ভগ্নাংশে আছে, তার জন্য কোনো ব্যাপার নেই। 2x by 3 তার হোল স্কোয়ার প্লাস এটা minus minus 2ab, 2 into 2x by 3 into 3y by 4 plus 3y by 4 এর হোল স্কোয়ার। তাহলে এটা দেখো কাটাকাটি যদি যায় আমাদের সহগে, এটা হচ্ছে 4x² by 9, তিনেরটা 9 হলো। হ্যাঁ, আই দেখো 3 3 কাটছে, 2 2 আবার 2 কেটে গেল। তাহলে এখানে কি থাকছে? X y minus x y, okay, plus 9 y square by 16, 3 3 9, 4 4 16। এই হচ্ছে অ্যান্সার তোমার। হ্যাঁ, এইটাতে যদি তুমি মাঝখানে প্লাস নিয়ে দুটি পদের সমষ্টি রূপে করো বর্গ, একই জিনিস আসবে, তখন জিনিসটা আলাদা। কিন্তু এই যে তোমরা এখন এই যে জিনিসটা, এবার আমরা কি জিনিসে আসছি দেখো, আমি একটা নিচ থেকে উপরের দিকে যাচ্ছি। হ্যাঁ, যেমন ধরো একটা অঙ্ক আমরা কি জানি, a square plus 2ab plus b square, বললো এইটাকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করো, পূর্ণ বর্গাকারে প্রকাশ করো। তখন কি করতে হয় আমাদের দেখে নাও ভালো করে, এর whole square plus 2 into a into b plus বির হোল স্কোয়ার। দেখো ফর্মুলায় চলে এলো আমার a square plus 2ab plus b square, that means তখন লেখা হচ্ছে a plus b whole square। এইটাই চাইবে পূর্ণ বর্গাকারে প্রকাশ। এবং আমরা এই অঙ্কটাকে শুরু করে এখানে অ্যান্সার এসেছিল, এবার অ্যান্সারটা ধরে আমার আবার প্রথমের অঙ্কটা চলে আসা। এই জিনিসটা কিন্তু পূর্ণ বর্গাকারে প্রকাশ করা খুব ইম্পর্টেন্ট থিংস। আমি সেই পূর্ণ বর্গাকারে প্রকাশ করা কতগুলো আমি তোমাদের দেখাচ্ছি।
আগে সোজা অঙ্ক দেখাই, তারপরে আমি তোমাদের কঠিন অঙ্ক যাব। হ্যাঁ, দেখো তোমাদের 12.1 নিজে করি, 12.1 আমি লিখলাম না, 12.1 এর একটা অঙ্ক দেখো, 8 নম্বরের একটা অঙ্ক, 8 নম্বরের 1, এটা সরকারি বই কিন্তু, আমি পরে কেসিনাগো যাব। 16 square minus 40 AC plus 25 C square। একটার থেকে একটা অঙ্ক ভালো থাকে। দেখো এটাকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করেছে, মানে ওই এ মাইনাস বি, এখানে যেহেতু মাইনাস আছে এ মাইনাস বির আকারে হোল স্কোয়ারে করতে হবে। তাহলে 4 এর হোল স্কোয়ার 16, 16-র বর্গ কত, 16-র বর্গমূল কত করে আসে 4, 4-এর বর্গ হচ্ছে 16, তারপরে 4 A square minus 2 into 4 A। আচ্ছা এখানে ফাঁক রাখলাম, বিটা কি বসে, বি হচ্ছে 5, 25 মানে 5-এর হোল স্কোয়ার, 5 সির হোল স্কোয়ার ইন্টু 5 সি। দেখো এই জায়গাটাই দেখবে, এই সমান সমান চিহ্ন মানে এই জিনিসটা যা এই জিনিসটা, আমরা এটাকে ভেঙে লিখলাম, 4 দুগুণে 8, 5 আটা 40 এ সি। তাহলে এই লাইনটা আর এই লাইনটা এক লিখতে পারি, এবং এই যেহেতু এই লাইনটা এই লাইনটা এক লিখলাম, তাহলে কি বেরিয়ে গেল যে এটা A square minus 2 A B plus B square, তার মানে A minus B whole square. তাহলে এ কে এখানে, এ হচ্ছে 4 এ আর B K 5 C minus 5 C whole square. তার মানে শেষ থেকে অঙ্কটা প্রথমে এলাম, এইটাকে বলে পূর্ণ বর্গাকারে প্রকাশ করো। বুঝতে পেরেছো? অঙ্কটা যারা দেখছো তারা টুকে নাও। আমি এবার একটা অঙ্ক করেছি, দেখো খুব সুন্দর, এই পূর্ণ বর্গাকারে 8-এরই একটা অঙ্ক আছে, 64 minus 16 by P plus 1 by P square। বলেছে যখন পি ইকুয়াল টু 1, যখন পি ইকুয়াল টু 1 তাহলে তার মানটা নির্ণয় করো, পি ইকুয়াল টু -1, ঠিক আছে? তাহলে পি ইকুয়াল টু -1 পরে আগে আমাকে এখানে কি করতে হবে, আগে এটাকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করে, পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করো। তাহলে আমাকে এখানে দেখো এ স্কোয়ার, এ স্কোয়ার এখানে 64 কার বর্গমূল করলে কে আসে, 8 8 64, তাহলে 8 স্কোয়ার, 8 এর whole square minus 2 into 8, ঠিক আছে, প্লাস এখানে ফাঁক রাখলাম, এটা কি আছে বিটা 1 বাই পি তার হোল স্কোয়ার, হ্যাঁ, ইন্টু 1 বাই পি, বির জায়গায় বসিয়ে দিলাম, তারপর 8 দুগুণে 16 বাই পি, তাহলে এই লাইন এই লাইনে এক হলো, তাহলে এটাকে আমরা ভাঙলাম। তাহলে এবার এটাকে পূর্ণ বর্গাকারে করলে কি হবে, এ কে এখানে এ 8, B K 1 by P minus 1 by P, whole square হয়ে গেল। এই হচ্ছে প্রথম স্টেপ, পূর্ণবর্গাকারে প্রকাশ। দেখো এইরকম দেখে কিন্তু অঙ্ক কোনোটাই ঘাবড়াবে না, আগে খাতায় টুকবে, তারপরে ফর্মুলাগুলোকে চোখের মধ্যে আওড়াবে, একদম ছবির মতো, সবকটা ফর্মুলা ছবির মতো থাকতে হবে, কোনটা আমি ইউজ করব, ঠিক আছে। তাহলে এইবারে হচ্ছে, এবারে বলেছে পি এর মান -1, তাহলে আমি এবার পি এর মান বসাই, -1 বাই -1 তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটা মাইনাস আর এটা মাইনাস কি হবে? প্লাস হবে, 8 প্লাস 1। আমি এত ভেঙে দেখাচ্ছি, পরে উঁচু ক্লাসে উঠলে আর করতে হবে না, মুখে মুখে করবে। 9-এর হোল স্কোয়ার, তার মানে 81, অ্যান্সার 81। কিচ্ছু নেই, অঙ্কটা কয়েকটা স্টেপে দেখো, 1 2 3 4 5 6, এগুলো তো একদম বাচ্চাদের স্টেপ, পাট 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 করে অঙ্কগুলো করে ফেলবে। এইবারে আমি দেখাচ্ছি, দেখো আমি আরেকটা অঙ্ক যাচ্ছি। দেখো তোমাদের খুব যে আমরা অঙ্কের মানে বিভিন্নভাবে অঙ্ক দেখিয়েছিলাম, সেখানে আমি একটু বড় অঙ্ক যাই। দেখো 9p square, আচ্ছা এখানে একটা দিয়েছে কে এর মানগুলো নির্ণয় করো, সি স্কোয়ার, এই একটা আছে C square minus K C, হ্যাঁ, প্লাস 1/9। এইখানে বলেছে কে এর মান কত হলে এটা পূর্ণবর্গ করে প্রকাশ করা যাবে। দেখো কে এর মান এখানে কি করে করবে, দেখো খুব সুন্দর, C square minus 2 into C, ঠিক আছে, প্লাস 1/3 হোল স্কোয়ার, ঠিক আছে, 1/3 হোল স্কোয়ার ইন্টু কি, তাহলে 1/3। তাহলে কি হলো, এটা একটা পূর্ণবর্গাকারে হলো, আগে এইটা দেখাও পূর্ণবর্গাকারে হলো c by 1/3 whole square. তাহলে কেটা কি, কেসি সমান ছিল, কেসি সমান কি 2c by 3, 2c by 3, অতএব কে সমান 2c by 3, এই সিটা নিচে আসে ক্রস মাল্টিপ্লিকেশন বজ্রগুণনে, হ্যাঁ, সি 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 কেটে গেল, তাহলে 2/3। তাহলে কে এর মান কত বেরিয়ে গেল 2/3। প্রথমে আমাকে এটাকে পূর্ণ বর্গাকারে করে দেখিয়ে নিতে হবে, তারপর আমি ওই জায়গাটায় পাবো। দেখো এখানে কতগুলো অঙ্ক, এই অঙ্ক কিন্তু তোমাদের এই বইয়ে কম আছে, যখনই তোমরা কেসিনাগ আমি যখন করাবো দেখবে একই টাইপের অঙ্ক কত কত অঙ্ক বেরোবে।
দেখো আমি একটা অঙ্ক মানে তোমাদের থেকে নিয়েই আমি দেখাচ্ছি। দেখো 64 মাইনাস 64টা আমি দিলাম না, এখানে দিলাম t, t minus 16 by p। হ্যাঁ, অঙ্কটা ভালো করে বোঝো, এই অঙ্কটা আমি খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, সব কটা অঙ্ক পারবে। পি স্কোয়ার, দেখো তাহলে বলেছে টি এর মান কত হলে একটা পূর্ণবর্গাকার রাশি হবে। তাহলে আমি টিটা টির জায়গায় রেখে দিলাম, মাইনাস এখানে ফাঁকা রাখলাম। কিভাবে অঙ্কটা করবে দেখো, মাইনাস 2 ইন্টু এখানে কি আছে 1 বাই পি এর হোল স্কোয়ার। ওকে, তাহলে 2 ইন্টু টিটা কি, টিটা কি আমি জানি না, 1 বাই পি। ওকে, তাহলে 2 ইন্টু 1 বাই পি। এইবারে আমি টিটা কিভাবে বের করব দেখো, টিটা বের করার একটা সুন্দর জায়গা তোমরা এখানে করবে। এইটা হচ্ছে গুণফল, এটা হচ্ছে একটি রাশি। তাহলে গুণফল আর একটা রাশি দেওয়া থাকলে কি হয়, গুণফলকে একটা রাশি দিয়ে ভাগ করে দেবে। তাহলে এখানে গুণফল কি 2 বাই পি, এই গুণফল কি 16p। দেখো 16p ভাগ 2 বাই পি হলো। এই যে জিনিসটা বেরোবে সেটা এখানে বসবে। দেখো 16p into p by 2, হ্যাঁ এইটা কাটলো, এই কাটলো, 8, 8 দুগুণে 16, তাহলে এই হলো 8। তাহলে এই 8টা কার জন্য বসছে, এর জন্য বসছে এ, তাহলে 8-এর হোল স্কোয়ার। বুঝতে পারলে? একদম এই পদ্ধতি একদম টিপিক্যাল এই পদ্ধতি করবে, সে এই দিক হোক আর এই দিক হোক, আমি দুদিকই করে দেখাচ্ছি। দেখো আর কেউ কোনো পদ্ধতি বলবে কখনো যাবে না, এটার থেকে সোজা পদ্ধতি আর নেই। কারণ এটা গুণফল, এইটা গুণফল, আর এখানে 2 বাই পিটা একটা রাশি হয়েছে, আর একটা রাশি নেই। এই সেই সোজা পদ্ধতি 3 4 এর পদ্ধতিতে আমরা নিয়ে আসছি বীজগণিতকে। তাহলে 8 হয়েছে, তাহলে আমার পূর্ণবর্গ আকারে হলো কিনা 8 মাইনাস 1 বাই পি এর হোল স্কোয়ার হলো এটা পূর্ণবর্গ আকারে। তাহলে আমার তো চাইনি 8, আমার চেয়েছে টি, তাহলে টি সমান কি, টি সমান 8 এর হোল স্কোয়ার, 8 এর whole square, that means 64। দেখো যদি আমরা এখানে মুছে দিচ্ছি 64, তাহলে দেখো জিনিসটা এসে গেল। তাহলে এই জিনিসটাকে তোমরা একই অঙ্ক দিয়ে আমি আরেকটা অঙ্ক তোমাদের দেখিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছো? এই যে গুণফল ভাগ এই যে একটা রাশি 2 বাই পি একটা রাশি করলেই এটা চলে আসবে। এইবার দেখো এই অঙ্কটাকেই আমি যদি এইখানে থাকতো, যদি এখানে টি থাকতো তাহলে বের করো। এই দেবে কিন্তু মাঝখানটা দেওয়া থাকবে না, এইটা দেওয়া থাকবে কখনো, আর এটা দেওয়া থাকবে তখন এটা বের করতে হবে, কখনো এটা দেওয়া থাকবে, এটা দেওয়া থাকবে, এটা বের করতে হবে, কখনো এই দুটো দেওয়া থাকবে, এটা মাঝখানেরটা খুব সোজা, মাঝখানেরটা একদম বোকা বোকা, এই দুটো জায়গাটাই কিন্তু আছে। তাহলে আমরা কি করছি, এইটা তাহলে আমাদের এইবারে দেখো আবার অঙ্কটা আছি, 64 মানে 8 স্কোয়ার, 2 ইন্টু 8 প্লাস টি, তারপরে প্লাসটা আমি জানি না, তাহলে প্লাস এই টি এখানটা জানি না, তাহলে আমার গুণফল কত? গুণফল হচ্ছে 16/p। একটা সংখ্যা কত? 2 ইন্টু 8 মানে ভাগ 16, that means 16/p গুণ 1/16, ভাগের সময় উল্টে যায় 16, তার মানে 1/p। দেখো 1/p, এবার দেখো মিলিয়ে দেখো 16p এসছে আর দুগুণে 16p, ঠিক আছে? তার মানে এইটা কি হলো 1/p এর হোল স্কোয়ার, তাহলে এসে গেল 8 মাইনাস 1/p এর হোল স্কোয়ার হয়ে গেল। তাহলে এবার কি দাঁড়ালো? তাহলে আমার টিটা কত? আমার উত্তর হচ্ছে টি কত? টি হচ্ছে 1/p এর whole square, that means 1/p square. বুঝতে পেরেছো? এই যে অঙ্ক, এই অঙ্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় দেবেই দেবেই দেবে 100%। হয় এটা দেবে, নয় এটা দেবে, নয় এটা। এটা দিলে ভাববে খুব ভালো, ভাগ্য ভালো, কিন্তু এটা করাটাও কোনো অসুবিধা নেই। গুণফল বার করে তাকে যেটা দেওয়া নেই তাকে দিয়ে ভাগ করে দিলেই হয়ে যাবে, ব্যাস। এর থেকে সোজা জিনিস আর কিচ্ছু হয় না। কিন্তু যদি অন্যভাবে তুমি ক্যালকুলেশন করতে যাও, কি করে কি করব সেটা, ওটাকে ভাববো এটা নয় সেটা, তাহলে কিন্তু গুলিয়ে চচ্চড়ি হয়ে যাবে। দেখো তোমাদের একই জিনিস দিয়েছে 6-এর একটা অঙ্ক, দেখো আমি যে শিখিয়ে দিলাম এখানটায়, দেখো বলেছে 6-এর 2, বলেছে 6 9p square, এটা খুব সোজা, 1/9p square. এই সংখ্যামালাটি থেকে কোন সংখ্যা বা সংখ্যাগুলি বিয়োগ করলে বিয়োগ ফল পূর্ণবর্গ হবে তা নির্ণয় করো। বিয়োগ করতে হবে, that means এটা কি আছে, এ স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে, -2abটা নেই, -2ab, ওই জন্য বলেছে বিয়োগ করলে। যদি বলতো যোগ করলে তাহলে +2ab ছিল, এখানে বিয়োগ করলে পূর্ণবর্গাকার হবে। তাই বিয়োগটা আমি টি ধরে নিলাম, হ্যাঁ টি বিয়োগ করলে, তাহলে টি বিয়োগ করলে এবার টি এর মানটা দেখো কিচ্ছু নেই, 3p whole square plus 1/3p whole square minus 2 into 3p into 1/3p, তাই তো? তাহলে কেটে দিলাম, বেরিয়ে গেল কত, এটা কাটলে হলো, তাহলে এটা আমার দেখো পূর্ণবর্গাকার আগে হচ্ছে কিনা 1/3p, এটা এরকম কাটবে না, হ্যাঁ এটা কাটবে না, এটা কাটবে না, এটা আমি কাটতে বারণ করছি, পরে আমি দেখাচ্ছি কিভাবে। হ্যাঁ 3p দেখো তাহলে এটা 2ab, তাহলে কত বিয়োগ করলাম? এই জিনিসটা বিয়োগ করলাম, হ্যাঁ বিয়োগ চিহ্নতে এটা, তাহলে টি সমান এটা হোল স্কোয়ার, টি সমান 2 into 3p into 1 by 3p। ওখানে আমি কাটিনি, এখানে কাটাকাটি করব, আমার টিটা বিয়োগ করতে। দেখো 2 2 কেটে গেল, এই 3p 3p কেটে গেল, তাহলে 2। তাহলে কত বিয়োগ করলে হবে? এখানে যদি 2 থাকতো তাহলে এটা পূর্ণবর্গ রাশি হয়ে যেত। কত ইজি। আমি ওখানে ধরে নিলাম টি বিয়োগ করলে, তাহলে টি মাইনাস করলাম, এটাকে ফর্মুলায় ফেলে দিলাম, ওই অঙ্কটাকেই একটু ঘুরিয়ে দিয়েছে, জাস্ট একটু ঘুরিয়ে দিয়েছে, কত বিয়োগ করলে বা কত যোগ করলে। একদম সিম্পল, মাথা ঠান্ডা করে প্রথম অঙ্কটা বুঝবে কি আছে, তারপরে আমার চিন্তা করব আমার ফর্মুলাগুলো একদম চোখের মধ্যে, চোখ বুঝলে সবকটা ফর্মুলা ভাসবে। এরপরে যখন আমি আসবো তোমাদের পরে আসবো, আমি দেখো বলে দিচ্ছি, তাহলে আমি আবার একবার ফর্মুলা প্রতিদিনই, আমি আজকের এখানে ক্লাস শেষ করব, হ্যাঁ আমি একবার ফর্মুলাগুলোকে আমি তোমাদের মাথায় আউড়ে দিচ্ছি। A square plus 2ab plus b square প্রমাণ করাও দেখিয়েছি কিভাবে a plus b whole square হয়। A minus b whole square সমান a square minus 2ab plus b square. A square plus b square কি দেখিয়েছি, তিনটে ফর্মুলা আছে, এর পরের দিন করাবো কোন ফর্মুলাটা লাগবে। Square a plus b whole square minus 2ab, দু নম্বর ফর্মুলা হচ্ছে a minus b whole square plus 2ab। তিন নম্বর a plus b whole square by 2 plus a minus b whole square by 2। এটা হচ্ছে তিনটে ফর্মুলা, কোনটা কোন সময় ইউজ করব সেটাই অঙ্ক করা। তিন নম্বর হচ্ছে এ বি থাকলে a plus b by 2 পুরোটার হোল স্কোয়ার, হ্যাঁ মাইনাস এখানে প্লাস ছিল এ মাইনাস বি বাই 2-র হোল স্কোয়ার, ঠিক আছে। আরেকটা জিনিস বলেছিলাম এখান থেকে আসে কি, যে 2 ইন্টু কখনো কখনো লাগবে, তাই জন্য এটা 2 into a square plus b square মানে হচ্ছে এ প্লাস বি, এই টুটা এখানে গিয়ে জাস্ট গুণ হয়ে যায়, whole square plus a minus b whole square. আর একটা বলেছিলাম কি, এই 2 মানে 2 মানে 4, 2 এর স্কোয়ার 4, 4ab সমান a plus b whole square minus a minus b whole square. দেখো এই হলো আরেকটা আমাদের ফর্মুলা লাগবে, a square minus b square সমান a plus b into a minus b, ঠিক আছে। আর আজকে আমরা কি শিখলাম, a plus b plus c তিনটে পদের সমষ্টির বর্গ, এ স্কোয়ার প্রত্যেকটা square, a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2 জায়গা হচ্ছে না, আমি নিচে দেখাচ্ছি, plus 2ab plus 2bc plus 2ca, that means ab bc ca। মানে যদি আমার এরকম করে সার্কেলে থাকে a b c, a b b c c a, ঠিক আছে, এইটা সবসময় মনে রাখবে, এরকম করে আমার যায়। তাহলে এই ফর্মুলাগুলোর উপর বেস করেই তোমাদের 7 চলবে। এখনো তোমাদের 7-এ a plus b whole cube বা এই ধরনের আসেনি, ওটা 8-এ গিয়ে আসবে, এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা, হ্যাঁ, বা a cube plus b cube, ওগুলো 8-এ সব আসবে গিয়ে। তাহলে তোমাদের আমরা পড়লাম আজকে এই দুটোর উপর বেস করে, আমরা কিন্তু a square plus b স্কয়ারে যাইনি, এ বিও যাইনি। নেক্সট ক্লাসে a square plus b square যাব, আর এ বি নিয়ে তার অ্যাপ্লিকেশনটা আমরা যাব। হ্যাঁ, তাহলে আজকে এই যে অঙ্কগুলো করালাম, ভালো করে বাড়িতে এই অঙ্ক এবং কেসিনাগ বই বের করে করবে। আমি কিন্তু এর সাথে সাথে এর পরের দিন আমি কেসিনাগ থেকে অঙ্কতে যাব, ঢুকবো, কেসিনাগের অঙ্কেতে ঢুকবো, দেখবো কয়েকটা অঙ্ক এর উপর করিয়ে দিয়ে পূর্ণবর্গাকারে প্রকাশ করা বা পির মান বা এম এর মান এরকম করে করে আমরা কেসিনাগে চলে যাব। এবং তারপরে আমরা a square plus b square খুব ইম্পর্টেন্ট, তিনটে ফর্মুলার কোনটা প্রয়োগ করব, কোন জায়গায় কোনটা করব, এটা দেখবে সামনের দিন করাবো যখন খুব ইজি লাগবে। শুধু একটু অবজারভেশন পাওয়ারটা বাড়াতে হবে এবং মনের মধ্যে ওটা থাকতে হবে। তাহলে আজকে এই অবধি ক্লাস, সহজপাঠ ক্লাস। নেক্সট দিন আমরা ওগুলো শুরু করব, আর তোমরা সবাই কি করবে, আমার হয়ে সাবস্ক্রাইব করে দিয়ে দেবে সবাইকে, আর শেয়ার করাবে, লাইক করাবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। নেক্সট দিন আবার দেখা হচ্ছে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সাথে এবং এ বির সাথে। Okay, bye.